তো খুবই সুন্দর একটা আকর্ষণীয় পাখি দেখতেই পাচ্ছেন, গাংশালিক।
ভাই গাংশালি
তো জাকির ভাই, এটার প্রাইস কত চাচ্ছিলেন?
ও শীষ বাজাইতে পারে ভাই 4000।
ও শীষ বাজাতে পারে, আর কি কি পারে ভাই?
এই মাত্র খালি শীষ শিখাইছি ভাই, 4000 টাকা ভাই।
শীষ শিখাইছেন। এর বয়স কতদিন ভাই?
ভাই 9 মাস।
9 মাস। এখানে ভাই একটা বিগ সাইজের চন্দনা টিয়া দেখতে পাচ্ছি আমরা, বিগ সাইজের। তো ও কি কি কথা বলে ভাই?
ভাই কথা বলতে পারে, ওর নাম টিটু, টিটু বলতে পারে, মিঠু বলতে পারে, মা বলতে পারে, আর বাঁশি বাজাইতে পারে।
টিটু বাঁশি বাজাইতে পারে।
ক্যাম্প করা ভাই মাত্র 16,000 টাকা ভাই।
ট্যাম করার বয়স কতদিন?
বয়স 22 মাস ভাই।
22 মাস।
জি ভাই,
প্রাইসটা কত ভাইয়া?
প্রাইসটা 16,000 ভাই।
16,000 টাকা।
জি ভাই।
তো টিয়াটা কত চাচ্ছিলেন জাকির ভাই?
ভাই রানিং পেয়ার ব্রিডিং করানোর জন্য 8,000 টাকা জোড়া ভাই,
রানিং পেয়ার ব্রিডিং এর জন্য মাত্র 8,000, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন এরকম খুব সুন্দর এক জোড়া টিয়া।
8,000 টাকা জোড়া ভাই। দেখেন গলায় মালা, কত সুন্দর মালা সহকারে
অলরেডি মালা চলে আসছে, বিগ সাইজ। এটা যেহেতু খাঁচায় ভরা দেখতে পাচ্ছেন, অলরেডি খাঁচায় ভরা, তারপরও দেখতে পাচ্ছেন কত বড় দেখা যাচ্ছে আরো। এটা বাইরে করলে আরো বড় হবে নাকি ভাই?
ভাই। 100% আর বড় হবে না, এটা রানিং পেয়ার ভাই।
না না, আর কি খাঁচার বাইরে বের করলে তো আরো বিগ সাইজ দেখা যাবে।
ভাই বিগ সাইজ দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, ওইটাই আর কি।
এটা 18 ইঞ্চি লম্বা আছে, একটা পাখি 18 ইঞ্চি লম্বা আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জাকির ভাই, এটা যদি আমরা নিতে চাই আমাদের ভিউয়ার্স
ভাই। আপনার চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, কিন্তু চ্যানেলের নাম বলতে পারবে ভাই,
1000 টাকা ডিসকাউন্ট পাবো। আগে চ্যানেলের নাম বলতে হবে, তো আমাদের চ্যানেলের নাম বলেন এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই কম পাবেন ইনশাআল্লাহ।
তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, তাহলে 1000 টাকা ছাড় পাবেন।
তো জাকির ভাই একটু লোকেশনটা একটু বলবেন আমাদের। 09
01954170243 ভাই। মিরপুর ফুল যে কোনো জায়গায় যোগাযোগ করলে হবে, মিরপুরের ভিতরে আছি ভাই।
যোগাযোগ করবেন। তো ধন্যবাদ জাকির ভাই আপনাকে। গাংশালিক দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর, আর দুইটা বাচ্চা আছে। তো একসাথে দুটো কথা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি গাংশালিক?
জি ভাই,
এটা কি কথা বলতে পারে বা শীষ দিতে পারে?
শীষ দেয় ভাই এটা।
শীষ দেয়। এটা কি টেম ভাই?
হ্যাঁ ভাই টেম।
এটার প্রাইসটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা পাঁচটা ভাই 1000 টাকা।
1000 টাকা। তো এই দুটো কি শালিকের বাচ্চা?
বাচ্চা হ্যাঁ
এটা কি দুটা না ভাইটাল শালিক বলে ভাই?
বাইতে শালিক, বাইতে শালিক।
তো এটার প্রাইস কত চাচ্ছিলেন ভাই পার পিস?
এটা 1200 টাকা ভাই।
পার পিস 600 টাকা, দুইটা 1200 টাকা। তো ভাইয়ের লোকেশনটা
হেমায়তপুর।
হেমায়েতপুর। মোবাইল নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া?
0199 64 14 299।
0199 64 14 299। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে কিছু শালিকের বাচ্চা আছে, তো একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি ভাই?
এটা বাদশালী।
এটা কি বাচ্চা শালিক?
জি,
তো ভাই এটা কতদিনের বেবি?
এটা 20 দিনের বেবি।
এটা 20 দিনের বেবি। এটা কি এখন এই হাতে খাবার খায় নাকি?
জি, খাওয়াই দেবো।
এটা কি খাওয়ান?
রুটি, কলা, ভাত, ফিট।
পেট। তো এগুলোর প্রাইস কত করে চাচ্ছিলেন ভাইয়া পার পিস?
500 টাকা পিস।
পার পিস 500 টাকা। এটা কতদিনের বেবি বলতে পারবেন?
20 দিনের বেবি। তো 20 দিনের বেবি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট বেবি গুলো। তো পার পিস 500 টাকা চাচ্ছে ভাইয়া। তো ভাইয়া লোকেশনটা একটু বলবেন?
হেমায়তপুর।
হেমায়েতপুর। তো মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে ভাই?
013 20 41 41 73।
013 20 41 41 73। তো এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই ভাইয়াকে পেয়ে যাবেন। তো সবাই যদি কারো যোগাযোগ দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনাকে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে চারটা টিয়ার বেবি আছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি টিয়ার বেবি নাকি?
জি ভাইয়া, রিংনেট, ইন্ডিয়ান রিংনেট বলে, আমাদের দেশি পাখিও বলে।
এগুলো কি দেশি টিয়া না রিং নেক? তো এগুলো কতদিনের বেবি ভাই?
এগুলো আপনার 1 মাস 25 দিন 20 দিন এরকম আছে।
এরকম।
জি
তো এই বেবিগুলো কত করে পিস চাচ্ছিলেন ভাইয়া?
ভাইয়া, এখানে হচ্ছে একটা হচ্ছে তোতার বেবি আছে, এই যে এটা হচ্ছে তোতার বেবি, আর হচ্ছে তিনটা হচ্ছে টিয়া পাখির বেবি।
জি জি জি। তো তোতার বেবিটা কত চাচ্ছিলেন?
তোতার বেবিটা যাচ্ছে হচ্ছে 2500 টাকা, আর টিয়ার বেবিগুলো হচ্ছে 3000 টাকা করে চাচ্ছি।
আর টিয়ার বেবিগুলো
আপনার যদি চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় তাহলে কিছুটা ডিসকাউন্ট হবে।
কিছুটা কম হবে যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন বা আমাদের চ্যানেল থেকে কেউ বলেন, আমাদের চ্যানেলের নাম বলেন, তাহলে কিছুটা ডিসকাউন্ট হবে।
জি
তো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ।
জি,
তো দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ ওরা। তো প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের লোকেশনটা কোথায় ভাইয়া?
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। তো মোবাইল নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া?
016 35 4117 16।
016 35 4117 16। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভাইয়াকে পেয়ে যাবেন এবং বাচ্চাগুলো কালেক্ট করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ধন্যবাদ ভাই। চলে আসলাম ভাইয়ের কাছে যাবে। তো এখানে কিছু টিয়া আছে এবং রিংনেকের বেবি আছে। তো দেখি আরো কি কি আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এগুলো কিসের বেবি?
টিয়া পাখির বাচ্চা।
ভাই এগুলো তো খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক অ্যাক্টিভ।
আর এগুলোর বয়স কতদিন ভাইয়া?
1 মাস।
মাত্র 1 মাসের বেবি এগুলো। এগুলোর প্রাইস কত করে চাচ্ছিলেন আজকে?
এগুলো 3000 টাকা করে পিস, পার পিস 3000।
পার পিস 3000। তো আর কি কি আছে ভাই?
হলুদ টিয়ার বাচ্চা আছে।
হলুদ রিং নেকের বেবি আছে
হ্যাঁ, হলুদ নেকের বাচ্চাগুলো 11,000 টাকা পিস।
11,000 টাকা করে এগুলো পার পিস 11,000।
হ্যাঁ জি জি।
আর
সানকোনর গুলো 11,000 টাকা।
শান্তিগুলো 11,000 করে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হেলদি
হ্যাঁ, আর ওই আর ককাটেল টেম আছে, ওইটা 3000।
ককাটেল টেপ আছে, এটা 3000 টাকা।
জি জি,
তো ভাইয়ের কাছে কি এই পর্যন্ত আছে আজকে কালেকশন গুলো এই ছিল নাকি?
এই আজকে কালেকশন গুলো এই ছিল। হ্যাঁ, মিরপুর 1 নাম্বার, 01794 94 50 1337 337।
তো ভাইয়ের লোকেশনটা একটু বলে দিবেন, মোবাইল নাম্বারটা 017 94 50 337।
জি জি, ওকে, ধন্যবাদ আপনাকে।
তো ধন্যবাদ ভাই আপনাকে।